ফজর ও মাগরিবের নামাজের পরে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন। আপনি যদি ফজর ও মাগরিবের নামাজের পরে এই দোয়াটি 7 বার পাঠ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জাহান্নামের আগুনে ফেলবেন না, জাহান্নামের আগুন আপনার শরীরে স্পর্শ করবে না। তাই এই দোয়াটি বেশি বেশি পাঠ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার।